নমস্কার শ্রোতা বন্ধুরা, ninety one point two F M radio সুন্দরবনের পক্ষ থেকে আমি আর জে কুহেলি আজ চলে এসেছি এমন একটা সুন্দর পরিবেশে। আর বন্ধুরা, আমি কিন্তু একা নই, আমার সঙ্গে আছে একদম ছোট্ট একটা শিল্পী। আমি পেয়ে গেছি আমার পাশে সেই শিল্পীকে। আর এইরকম একটা জায়গায় এসে কেমন যেন কবিতা কবিতা মন করছে। তো চলুন আমরা আজকে সেই ছোট্ট শিল্পীর কাছ থেকে শুনে নেব কবিতা। আগে তার নামটা জেনে নিই। তোমার নাম?
রৌনক মণ্ডল।
তোমাকে রেডিও সুন্দরবনের পক্ষ থেকে অনেক স্বাগত।
ধন্যবাদ।
আচ্ছা, তুমি কি আজকে আমাদের একটা কবিতা শোনাবে? শোনাও তাহলে।
খাদু দাদু, কবি কাজী নজরুল ইসলাম। ও মা, তোমার বাবার নাকি কে মেরেছে ল্যাং? খেদা নাকে নাকছে নেদা নাক ট্যাঙ্গা ড্যাং ড্যাং। ও নাকটাকে কে করলো খেদা রেদা বুলিয়ে? চামচিকিছা বসে যেন নেজু ঝুলিয়ে, বুড়ো গরুর পিঠে যেন শুয়ে কোলা ব্যাং। ও মা, আমি হেসে মরি নাক ট্যাঙা ট্যাং ড্যাং। ওর খেদা নাকে ছেদা দিয়ে টুকিকে দেয় টু, সর্দি বলে সর্দি ওঠা। এরা একটু কাছিম যেন উপর হয়ে ছড়িয়েছেন ঠ্যাং। ও মা, আমি হেসে মরি নাক ট্যাঙা ট্যাং ড্যাং। দাদু বুঝি চীনা মারমা, নাম বুঝি চাংচো, তাই বুঝি ওর মুক্ত এমন চ্যাপ্টা সুধাংশু। জাপান দেশের নতি শুনে নাকে এঁটেছেন। ও মা, আমি হেসে মরি নাক ট্যাঙা ড্যাং ড্যাং। দাদুর নাকি ছিল না মা অমন বাদুর নাক, ঘুম দিলে ওই চ্যাপ্টা নাকে বাস্ত সাতটা শাক। দিদি মাথায় থাবড়া মেরে ধাবড়া করেছেন। ও মা, আমি হেসে মরি নাক ট্যাঙা ড্যাং ড্যাং। লম্ফনন্দে লাফ দিয়ে মা চলতে বেশ ইচ্ছা, দাঁড়িয়ে চালে পড়ে জাদুর আটকে গেছে গা। বিল্লি বাচ্চা দিল্লি যেতে নাসে গেসেছেন। ও মা, আমি হেসে মরি নাক ট্যাঙা ড্যাং ড্যাং।
দিদিমা কি দাদু নাকে টানতে আলমানাক, গজাল ঠকে দিয়েছেন ভেঙে বাঁকা নাকের কাক। মুচি এসে দাদুর আমার নাক করেছে ট্যান। আ মা আমি হেসে মরি নাক ট্যাঙা ড্যাং ড্যাং। বাঁশির মতন নাসিক আমার মেলে নাসিকে, সেটাই নিয়ে চলো দাদু দেখো হাসিকে। সেটাই গিয়ে করুন দাদু গরু দেবে ধ্যান, খাতু দাদু নাকু হবে নাক ড্যাঙা ড্যাং ড্যাং। নমস্কার।
তো বন্ধুরা, আমরা শুনলাম আমাদের রৌনকের কণ্ঠে আবৃত্তি। আবারও আমরা পরবর্তী অনুষ্ঠানে এরকম আবৃত্তি শুনে নেব। আজকে তবে এইটুকু। নমস্কার।